Hello বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন যেহেতু প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে টু হুইলার বা ফোর হুইলার রয়েছে, সেহেতু আমাদের যে ড্রাইভিং লাইসেন্সটি সেটি যে কতটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেটি আর বলার অপেক্ষা রাখে না। একজন এ বিষয়ে কমেন্ট করেছেন যে দাদা, আমার ড্রাইভিং লাইসেন্সটি কোনো কারণে হারিয়ে গিয়েছে এবং আমার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বারটি সেটিও মনে নেই, তো এক্ষেত্রে আমি কিভাবে অনলাইন থেকে আমার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি বার করব? এক্ষেত্রে বলে রাখি, আপনার ড্রাইভিং লাইসেন্সটি যদি কোনো কারণে হারিয়ে যায় এবং যদি কোনো জেরক্স কপিও না থাকে, আপনি কিন্তু খুব সহজে শুধুমাত্র আপনার নাম এবং ডেট অফ বার্থ দিয়ে সার্চ করে অনলাইন থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বারটি সেটি কিন্তু বার করে নিতে পারবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে শুধুমাত্র আপনার নাম এবং ডেট অফ বার্থ দিয়ে সার্চ করে অনলাইন থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বারটি সেটি আপনি কিভাবে বার করবেন। তো চলুন দেখে নিই। মোবাইল বা কম্পিউটার থেকে অনলাইনে ডিএল বা ড্রাইভিং লাইসেন্স নাম্বার বার করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন পরিবহন। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ পরিবহন ডট গভ ডট ইন, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইটটি আমাদের সামনে হাজির হবে। তো এটি হলো ভারত সরকারের Ministry of Road Transport and Highways এর অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা আমাদের হারিয়ে যাওয়া ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি বার করে নিতে পারবো। তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন অনেকগুলি অপশান আছে। প্রথম যে অপশান অর্থাৎ ড্রাইভার্স অবলিক লার্নার লাইসেন্স, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে সিলেক্ট স্টেট নেম, তো এই অপশানে ক্লিক করবেন। করার পর আপনি যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো উপরের দিকে দেখুন আদার্স বলে একটি অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার পর নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। তো আমরা যেহেতু আমাদের ডিএল অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি অনলাইন থেকে বার করব, তার জন্য এখানে দেখুন দ্বিতীয় নম্বরে যে অপশানটি রয়েছে অর্থাৎ ডিএল সার্চ, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করে দেবেন। মোবাইল নাম্বার পুট করার পর নিচে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করবেন। ক্যাপচা কোড পুট করার পর নিচে জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, জেনারেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটি যেরকম আছে দেখে দেখে এখানে পুট করে দেবেন। তারপর নিচে সাবমিট ওটিপি এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। এখানে দেখুন লেখা আছে select at least two fields in search criteria, অর্থাৎ এর মধ্যে থেকে কেবলমাত্র আমাদের দুটি তথ্য পূরণ করলেই চলবে। অর্থাৎ আমি এর মধ্যে থেকে শুধুমাত্র আমার নাম এবং ডেট অফ বার্থ পূরণ করব। এখানে দেখুন লাইসেন্স হোল্ডার নেম, অর্থাৎ আপনার নাম এখানে পুট করে দেবেন। আমার পুরো নাম এখানে পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ এই অপশানে ক্লিক করে এই ক্যালেন্ডার থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন। নাম এবং ডেট অফ বার্থ পুট করার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করবেন। তারপর একদম নিচে সার্চ অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইনালি এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে এবং এখানে দেখুন আমাদের ডিএল নাম্বার অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানে শো করছে। এখানে আমাদের নাম শো করছে, বাবার নাম শো করছে এবং ডেট অফ বার্থ শো করছে। তো এইভাবে আপনিও খুবই সহজে যে কোনো ব্যক্তির নাম এবং ডেট অফ বার্থ দিয়ে সার্চ করে অনলাইন থেকে সেই ব্যক্তির বা আপনার নিজের ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি কিন্তু বার করে নিতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।